গল্প চিঠির রহস্য। রূপা সবেমাত্র অফিস থেকে ফিরে এসেছে। শরীর ক্লান্ত, মাথা ভারী। শহরের এক কোণে পুরনো ফ্ল্যাটে একা থাকে সে। সন্ধ্যার অন্ধকার নামতে নামতে ফ্ল্যাটের করিডোরটা আরও গম্ভীর হয়ে উঠল। লিফট থেকে নেমে নিজের দরজার সামনে এসে থমকে গেল রূপা। দরজার নিচ দিয়ে গুজে দেওয়া আছে একটা খাম, পুরনো হলদেটে খাম, যেন অনেক বছর কোথাও পড়ে থেকে এসেছে। খামটা হাতে নিয়ে প্রথমেই আঁকশির মতো চোখে পড়ল অদ্ভুত এক নির্দেশ: এটা খোলার আগে আয়নার সামনে দাঁড়াবে। কিছুক্ষণের জন্য কেমন যেন ঠান্ডা শিরশিরে অনুভূতি হল। কে পাঠালো? কেন এমন কথা লিখল? রূপা একটু ভয়ে আবার কৌতূহলে ভরে গেল। অবশেষে কাঁপা হাতে খামটা বুকের কাছে চেপে নিজের ফ্ল্যাটে ঢুকল। ফ্ল্যাটে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই নীরবতার ভারী চাপা। বাইরে শহরের কোলাহল শুনতে পেলেও ঘরের ভেতরটা যেন একেবারে গিলে নিচ্ছে তাকে। রূপা ধীরে ধীরে বাথরুমের আয়নার সামনে দাঁড়াল। গলার স্বর শুকিয়ে গেছে, কিন্তু নির্দেশ অনুযায়ী খামটা ছিঁড়ে খুলল। ভেতরে একটি ভাঁজ করা কাগজ। লেখা আছে, তুমি যাকে খুঁজছ সে সবসময় তোমার সঙ্গে থাকে। কোনো প্রেরকের নাম নেই, কিচ্ছু নেই। রূপা বিভ্রান্ত হয়ে চারপাশে তাকাল। ঘর ফাঁকা। আবার আয়নায় চোখ পড়তেই বুকের ধরফর থেমে গেল। সে একা নয়। আয়নার ভিতরে তার প্রতিচ্ছবির পাশে দাঁড়িয়ে আছে আরেকটা রূপা। চুল, মুখ, চোখ সব এক, কিন্তু ঠোঁটে ভয়ার্ত শীতল হাসি। প্রতিচ্ছবির ঠোঁট না নড়ে সরাসরি যেন রূপার মনে কানে কানে বলল, আমি তো সব সময় ছিলাম তোমার সঙ্গে। রূপার হাত থেকে চিঠি পড়ে গেল। তার চোখ বড় বড় হয়ে গেল। আয়নার ভিতরে রূপা হাত বাড়িয়ে দিল কাচের ওপার থেকে। কাঁচটা যেন তরল পানির মতো কাঁপতে লাগল। রূপা পিছিয়ে আসতে চাইল, কিন্তু শরীর যেন জমে গেছে। হঠাৎ বিদ্যুৎ চলে গেল। ঘর অন্ধকার। কেবল চাঁদের ফিকে আলোয় আয়নায় প্রতিফলিত মুখটা এখনও হাসছে। এবার সেই মুখটা ফিসফিস করে বলল, আজ থেকে শুধু আয়নায় নয়, তোমার জীবনেও থাকব আমি। সেই মুহূর্তে রূপার চিৎকার পুরো ফ্ল্যাট জুড়ে প্রতিধ্বনিত হল। কিন্তু আশ্চর্য ব্যাপার, বাইরে কেউ কিছু শুনতে পেল না। পরের দিন সকালে যখন পাড়ার লোকেরা দরজার বাইরে এলো, দেখল রূপার ফ্ল্যাট ভেতর থেকে বন্ধ। জানালার কাছে শুধু হালকা হাতের ছাপ। ভেতর থেকে কেউ বারবার ছুঁয়ে গেছে, ঠিক যেন বের হওয়ার চেষ্টা করেছিল। কিন্তু রূপার কোনো খোঁজ মিলল না। শুধু বাথরুমের আয়নায় লেখা আছে আঙুলের দাগে এক লাইন, আমি তো সবসময় আছি।
গল্প চিঠির রহস্য। ১। অদ্ভুত খাম। ঢাকা শহরের এক কোণে পুরনো জরাজীর্ণ একটি ফ্ল্যাটে থাকে রূপা। বাবা মা নেই, একা থাকে। আর প্রতিদিনের ব্যস্ত অফিস শেষে ক্লান্ত শরীরে যখন ঘরে ফেরে, তখন যেন নিস্তব্ধ দেয়ালগুলো তার নিঃশ্বাসও শুনতে পায়। সেদিনও একই রকম দিন। রাত প্রায় ৮টা। সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় করিডোরে বাতিটা ঝিকমিক করে নিভে গেল। রূপা তাড়াহুড়ো করে নিজের দরজার সামনে এসে দাঁড়ালো, আর তখনই তার চোখে পড়ল একটা খাম, দরজার ফাঁক দিয়ে গুঁজে দেওয়া আছে। হলদেটে খাম, উপরে কালো কালি দিয়ে লেখা, এটা খোলার আগে আয়নার সামনে দাঁড়াবে। এক মুহূর্তে তার গা শিউরে উঠল। কে পাঠালো? কেন এমন কথা লিখল? রূপা একটু দাঁড়িয়ে থাকল খাম হাতে নিয়েই। তারপর ধীরে ধীরে দরজা খুলে ভেতরে ঢুকে গেল। ফ্ল্যাটের ভেতরে ঢুকতেই রূপা টের পেল, আজকের ঘরটা অন্যদিনের চেয়ে বেশি ভারী লাগছে। ফ্যান ঘুরছে, তবুও বাতাস যেন ঘন হয়ে আছে। একা থাকার কারণে সে নিজেকে প্রায়ই ভয়ের গল্প শুনিয়ে আতঙ্কিত হয়, কিন্তু আজকের দিনটা আলাদা। খামের অদ্ভুত নির্দেশনা তাকে নাড়া দিয়ে গেল। বাথরুমের আয়নার সামনে দাঁড়িয়ে কাপা হাতে খামটা ছিঁড়ে খুলল। ভেতরে এক টুকরো ভাঁজ করা কাগজ। তাতে লেখা, তুমি যাকে খুঁজছ সে সবসময় তোমার সঙ্গে থাকে। রূপা কিছুই বুঝতে পারল না। তার তো কাউকে খোঁজার প্রয়োজন নেই, তার জীবন এক ঘেলে আর শূন্য। তবুও অদ্ভুত এক ভয় আর কৌতূহল তার চোখকে টেনে নিল আয়নার দিকে।
৩। দ্বিতীয় রূপা আয়নায় তাকিয়ে বুক ধড়ফড় করতে লাগল। প্রতিচ্ছবি তো আগের মতোই, কিন্তু একটু ভালো করে তাকাতেই সে থমকে গেল। আয়নার ভেতরে দাঁড়িয়ে আছে সেই, তবে মুখে এক শীতল অস্বাভাবিক হাসি। প্রতিচ্ছবির ঠোঁট নড়ছে না, তবুও তার মনে সরাসরি গুঞ্জন ভেসে এলো, আমি তো সব সময় ছিলাম তোমার সঙ্গে। চোখ বড় বড় হয়ে গেল রূপার। হাত থেকে কাগজ মেঝেতে পড়ে গেল। সে পিছিয়ে আসতে চাইল, কিন্তু মনে হল পা দুটো মেঝেতে আটকে গেছে। এবার প্রতিচ্ছবির হাত আয়নার ভেতর থেকে এগিয়ে এলো। কাঁচটা তরল জলের মতো কাঁপছে। ৪। অন্ধকারের গ্রাস। হঠাৎ করে বিদ্যুৎ চলে গেল। পুরো ফ্ল্যাট অন্ধকারে ডুবে গেল। শুধু জানালা দিয়ে আসা চালের আলোয় ঝাপসা প্রতিচ্ছবি দেখা যাচ্ছে। সেই রূপা এখনও দাঁড়িয়ে, ঠোঁটে শীতল হাসি। ফিসফিস করে আবার বলল, আজ থেকে শুধু আয়নায় নয়, তোমার জীবনেও থাকব আমি।
রূপা ভয়ে চিৎকার করতে চাইল, কিন্তু গলা থেকে শব্দ বেরোল না। সে দৌড়ে ঘর থেকে বের হতে চাইল, দরজার দিকে ছুটল, কিন্তু দরজা নড়ল না, যেন বাইরে থেকে তালা মারা। তার চোখ ঘুরে গেল আয়নার দিকে। প্রতিচ্ছবির রূপা এবার আয়না ভেদ করে বাইরে বেরিয়ে এলো। ৫। অতীতের ছায়া। রূপা আতঙ্কে কোণে সরে দিয়ে জড়সড় হয়ে বসে পড়ল। অন্য রূপা ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। চোখ দুটি অস্বাভাবিক উজ্জ্বল। সে ঠান্ডা কণ্ঠে বলল, তুমি কি জানো, তোমার জন্মের সময় তোমার আর একটা বোনও জন্মেছিল, যমজ, কিন্তু তাকে তারা রেখে যায়নি। আমি সেই অদেখা রূপা। তুই সুখে বেঁচে থাকলি, আমি রয়ে গেলাম অন্ধকারে। আজ থেকে আমি তোর জায়গা নেব। রূপার চোখে অশ্রু জমে উঠল। সে চিৎকার করতে থাকল, কিন্তু তার কণ্ঠ যেন কেউ চেপে ধরেছে। ৬। অদৃশ্য হয়ে যাওয়া। পরের দিন সকালে পাড়ার লোকেরা দরজায় ধাক্কা দিতে দিতে অবাক হয়ে গেল। দরজা ভেতর থেকে লক করা, কেউ সাড়া দিচ্ছে না। পুলিশ এসে দরজা ভাঙল, ভেতরে কেউ নেই। শুধু মেঝেতে পড়ে আছে হলদেটে খাম আর চিঠি। বাথরুমে গিয়ে তারা দেখল, আয়নার ওপরে আঙুলের ছাপ টেনে লেখা আছে এক লাইন, আমি তো সব সময় আছি। চিঠির রহস্য। পরবর্তী অধ্যায়। ৭। পুলিশি তদন্ত। পুলিশ রূপার ফ্ল্যাট তল্লাশি করল। কোনো ভাঙচুর নেই, চুরিও হয়নি, যেন হাওয়ায় মিলিয়ে গেছে। কেবল বাথরুমের আয়নায় আঙুলের ছাপ আর লেখা, আমি তো সব সময় আছি। তদন্ত কর্মকর্তা রফিক বিষয়টা প্রথমে সাধারণ নিখোঁজ মামলা ভেবেছিল, কিন্তু আয়নার লেখা দেখে সে শিউরে উঠল। লেখার হাতের লেখা রূপার নিজেরটার সঙ্গে হুবহু মিলে যায়। তাহলে কি রূপাই লিখেছে? কিন্তু কেন? ৮। ডায়ারির সন্ধান। তল্লাশির সময় তারা রূপার বিছানার নিচে একটি পুরনো ডায়েরি পেল। ডায়েরির প্রথম কয়েকটা পাতা সাধারণ অফিসের জীবনের ক্লান্তি, একা থাকার ভয়, নিঃসঙ্গতা নিয়ে লেখা। কিন্তু কয়েক মাস পর থেকে লেখাগুলো বদলে যেতে শুরু করে। আজ আয়নায় তাকিয়ে মনে হলো কেউ আমাকে দেখছে। কাল রাতে আয়নায় আমার প্রতিচ্ছবির চোখ আগে নড়ল, তারপর আমি চোখ পিটপিট করলাম। আমি জানি সেই আমার যমজ, যে জন্মের সময় বেঁচে থাকেনি, কিন্তু এখন সে ফিরে এসেছে। ডায়েরি পড়তে পড়তে রফিকের বুক ঠান্ডা হয়ে গেল। ৯। রহস্যময় প্রতিবেশী। তদন্ত করতে গিয়ে রফিক জানতে পারল, পাশের ফ্ল্যাটের এক বৃদ্ধা প্রায়ই মাঝরাতে রূপার ফ্ল্যাট থেকে ফিসফিসানি শুনতেন। বৃদ্ধা এক রাতে পুলিশকে বললেন, মেয়েটা আয়নার সঙ্গে কথা বলতো, আমি পরিষ্কার শুনেছি। সে জিজ্ঞেস করত, তুমি কবে আসবে? আর ভেতর থেকে অন্য কারো ফিসফিস ভেসে আসত।
রফিক সন্দিহান হয়ে পড়ল। 10। অদ্ভুত ঘটনাবলী। তদন্ত চালাতে গিয়ে রফিক নিজেও রূপার ফ্ল্যাটে রাত কাটানোর সিদ্ধান্ত নিল। প্রথম রাত শান্ত কেটেছিল, কিন্তু দ্বিতীয় রাতে সে শুনতে পেল বাথরুম থেকে হালকা শব্দ আসছে। দরজা খুলে ভেতরে ঢুকতেই তার চোখ আটকে গেল আয়নায়। সেখানে তার নিজের প্রতিচ্ছবি দাঁড়িয়ে আছে ঠিকই, কিন্তু প্রতিচ্ছবির চোখ দুটো লালচে, ঠোঁটে হিংস্র হাসি। আর একটা চিঠি যেন কাঁচের ওপাশ থেকে আয়নার ভেতরে ভেসে উঠল, এবার তোমার পালা। রফিক আতঙ্কে পিছিয়ে এলো, কিন্তু আয়নার রূপা এক পা সামনে এগিয়ে এলো। 11। পরিণতি। পরের দিন সকালে পুলিশ দলের বাকিরা যখন রফিককে খুঁজতে এলো, ফ্ল্যাট ভেতর থেকে লক করা। ভেতরে প্রবেশ করে তারা দেখল রফিক নেই। শুধু বাথরুমের আয়নায় নতুন করে লেখা হয়েছে, আমি তো সব সময় আছি, এখন আরও একজন আমার সঙ্গে। 12। শেষ ইঙ্গিত। শহরে এখন সেই ফ্ল্যাট ভুতুড়ে নামে পরিচিত। কেউ ভাড়া নিতে সাহস করে না। কখনো কখনো রাতে পাশের ফ্ল্যাট থেকে এখনও শোনা যায় একজন মেয়ের আরেকজন পুরুষের গলা ফিসফিস করে আয়নার ভেতর থেকে ডাকছে, চলো আরেকজনকে নিয়ে আসি।
1। সাংবাদিকের আগমন। রূপা ও রফিকের নিখোঁজ হওয়ার খবর ছড়িয়ে পড়তেই পুরো ফ্ল্যাট ভুতুড়ে নামে কুখ্যাত হয়ে যায়। কিন্তু এই ঘটনায় আগ্রহী হয়ে উঠল এক সাংবাদিক, মায়া রহমান। মায়া অতি প্রাকৃত বিষয়ে লেখা রিপোর্টের জন্য পরিচিত। তার বিশ্বাস, প্রত্যেক কিংবদন্তির পেছনে কোনো না কোনো সত্যি লুকিয়ে থাকে। সে পুলিশ রিপোর্ট, প্রতিবেশীদের সাক্ষাৎকার আর রূপার ডায়েরি সংগ্রহ করল। ডায়েরির শেষ লাইনটা পড়ে তার শরীর কেঁপে উঠল, আমি আর একা নই। 2। ফ্ল্যাটে প্রবেশ। মায়াম এক রাতে সেই ফ্ল্যাটে ঢুকে গেল। হাতে ক্যামেরা, ভয়েস রেকর্ডার আর একটা টর্চ লাইট। ঘরটা অস্বাভাবিক ঠান্ডা। ফ্যান বন্ধ থাকা সত্ত্বেও হালকা বাতাস বইছে। বাথরুমে ঢুকে আয়নার দিকে তাকাতেই তার বুক ধড়ফড় করতে লাগল। আয়নার ওপরে ফিকে হয়ে আসা আগের লেখাগুলো এখনও স্পষ্ট, আমি তো সব সময় আছি। হঠাৎ টর্চ নিভে গেল। অন্ধকারে ফিসফিস ভেসে এলো, তুমি কি আমাদের দেখতে এসেছ? 3। অতীতের সত্য। মায়া ভয় পেলেও স্থির থাকার চেষ্টা করল। সেই ডায়েরি থেকে পাওয়া তথ্য মিলিয়ে দেখতে লাগল। হাসপাতালের পুরনো রেকর্ডে খুঁজে পেল চমকপ্রদ এক সত্য। রূপার জন্মের সময় সত্যিই আরেকটি যমজ কন্যা জন্মেছিল, কিন্তু জন্মের কিছুক্ষণ পর শিশুটি মারা গেছে বলে ঘোষণা দেওয়া হয়েছিল। কিন্তু কেন এই তথ্য পরিবার গোপন করেছিল? মায়ার মাথায় প্রশ্ন জাগল, যদি শিশুটি মারা না গিয়ে অন্য কিছু ঘটে থাকে? 4। ছায়ার আক্রমণ। রাত গভীর হওয়ার সঙ্গে সঙ্গে মায়া অদ্ভুত শব্দ শুনতে পেল। দেয়ালের ফাঁক থেকে টোকা, মেঝের নিচ থেকে কারো হাঁটার শব্দ। হঠাৎ আয়নায় তার নিজের প্রতিচ্ছবি মিলিয়ে গেল। সেখানে দেখা দিল রূপা। রূপার চোখ কালো, ঠোঁটে জমাট বাঁধা হাসি। তার পাশেই দাঁড়িয়ে আছে রফিক, চেহারায় ফাঁপা, প্রাণহীন চাহনি। দুজন একসঙ্গে বলল, মায়া, এবার তুমি আমাদের সঙ্গে থাকবে। আয়না তরল জলের মতো কাঁপতে শুরু করল।
ভিতর থেকে কালো হাত বেরিয়ে মায়ার কুবজি ধরে ফেলল। ৫। অদ্ভুত রেকর্ডিং। পরের দিন মায়ার পরিবার তার খোঁজে এলো। ফ্ল্যাট ভেতর থেকে বন্ধ, তাকে আর পাওয়া গেল না। শুধু তার ভয়েস রেকর্ডার মেঝেতে পড়েছিল। শেষ রেকর্ডিংয়ে শোনা গেল, মায়া, তুমি কে? রূপা? অন্য কণ্ঠ, মহিলা, রূপা নয়, আমি সেই অদেখা বোন, মৃত নয়, শুধু আয়নায় বন্দি ছিলাম। আরেকটা কণ্ঠ, পুরুষ, এবার আমরা মুক্ত। তারপর তীব্র চিৎকার, রেকর্ড হঠাৎ বন্ধ হয়ে যায়। ৬। নতুন ভয়ের সূত্রপাত। এখন শহরে গুজব ছড়িয়ে পড়েছে, যেই ওই ফ্ল্যাটে যায় সে আর ফিরে আসে না। কিন্তু আরও অদ্ভুত ব্যাপার হচ্ছে, কিছু কিছু রাতে আশেপাশের ফ্ল্যাটের বাসিন্দারা নিজের আয়নায় নিজেদের পাশে তৃতীয় ছায়া দেখতে পাচ্ছে। সেই ছায়া শীতল হাসি হেসে শুধু একটাই কথা বলে, আমরা তো সবসময় আছি। ১। গবেষকের আগমন। রূপা, রফিক আর সাংবাদিক মায়ার অদৃষ্ট হয়ে যাওয়ার পর ফ্ল্যাটটা বন্ধ করে দেওয়া হয়। কিন্তু গুজব থামল না। প্রতিদিন নতুন নতুন লোক বলছে তাদের আয়নায় অচেনা ছায়া দেখা যাচ্ছে। এই রহস্য শুনে শহরে আসলেন অতিপ্রাকৃত গবেষক ডক্টর আরিফ হোসেন। তিনি বিশ্ববিদ্যালয়ে লোককথা ও আত্মাবন্দী সংস্কৃতি নিয়ে পড়ান। ফ্ল্যাটে প্রবেশের আগে তিনি বললেন, এটা শুধু আত্মা নয়, এটা এক ধরনের আয়না সাপ। কোনো অসমাপ্ত প্রতিশোধ এতে বাধা আছে। ২। প্রথম পরীক্ষা। ডক্টর আরিফ রাতে ফ্ল্যাটে ঢুকে আয়নার সামনে আগরবাতি আর মন্ত্রপাঠ শুরু করলেন। প্রথমে সব শান্ত ছিল। হঠাৎ আয়না দপদপ করে উঠল, যেন আগুনের ভেতর থেকে কোনো মুখ ভেসে উঠছে। সেই মুখ রূপার হারানো যমজ বোন। চোখ রক্তবর্ণ, কণ্ঠ কাঁপা, তুমি কে? কেন আমাকে থামাতে এসেছ? ডক্টর আরিফ দৃঢ় কণ্ঠে বললেন, তুমি একসময় মানুষ ছিলে, মৃত্যুর পর তোমার আত্মা আটকে গেছে, কিন্তু এখন তুমি দুঃখ ভুলে প্রতিশোধ নিচ্ছ। ৩। অদৃশ্য দুনিয়া। মন্ত্র চলতে চলতে হঠাৎ ঘর অন্ধকার হয়ে গেল। ডক্টর আরিফ দেখলেন তিনি আর ফ্ল্যাটে নেই, বরং এক বিশাল শূন্য অন্ধকারে দাঁড়িয়ে। চারিদিকে শুধু অসংখ্য আয়না ভাসছে। প্রতিটি আয়নায় রূপা, রফিক ও মায়ার মুখ দেখা যাচ্ছে। তাদের চোখ ফাঁকা, কণ্ঠ একসঙ্গে গর্জে উঠছে, আমরা বন্দি, তাকে ছাড়া কেউ মুক্ত হবে না। ৪। সত্য প্রকাশ। ডক্টর আরিফ বুঝতে পারলেন অভিশাপের মূল কেন্দ্র রূপার যমজ বোন, যাকে পরিবার জন্মের সময় মেনে নেয়নি। শিশুটি মারা যায়নি, বরং গোপনে ত্যাগ করা হয়েছিল। তার আত্মা অপমান, দুঃখ আর একাকিত্বে বন্দী হয়ে গেছিল আয়নার ভেতর। তিনি উচ্চস্বরে মন্ত্র পড়তে পড়তে বললেন, যে অন্যায় তোমার উপর হয়েছিল তা ছিল মানুষের ভুল, কিন্তু তুমি আরেকজনকে গ্রাস করলে কখনো শান্তি পাবে না। মুক্তি চাইলে ক্ষমা করো। ৫। চূড়ান্ত লড়াই। আয়নাগুলো কাঁপতে শুরু করল। ভিতর থেকে অদৃশ্য হাত বেরিয়ে আরিফকে টেনে নিতে চাইল। তিনি শেষ অস্ত্র হিসেবে আয়নার সামনে একটি রূপার তাবিজ রাখলেন। তাবিজ থেকে আলো বেরিয়ে পুরো ঘর আলোকিত করল। চিৎকার করে আত্মা আরিফকে বলল, আমাকে কেন ফেলে গেল তারা? কেন আমি একা রইলাম? ডক্টর আরিফ শান্ত কণ্ঠে উত্তর দিলেন, তুমি একা নও, তোমার বোন সবসময় তোমাকে খুঁজেছে। এবার একসঙ্গে মুক্ত হও। ৬। সাপ মুক্তি। হঠাৎ এক তীব্র আলোর ঝলকানি। রূপার যমজ বোনের মুখ অশ্রু ভেজা হয়ে গেল। ধীরে ধীরে মিলিয়ে গেল আয়নার ভিতর।
এক মুহূর্তে সমস্ত চিৎকার, প্রতিচ্ছবি, ছায়া সব উধাও হয়ে গেল। আয়না নিস্তব্ধ, কেবল ফাটলের মতো একটি দাগ রয়ে গেছে। ডক্টর আরিফ ক্লান্ত শরীরে মাটিতে পড়ে গেলেন। 7। পরিণতি। পরের দিন খবর ছড়িয়ে পড়ল, অভিশপ্ত ফ্ল্যাট আর ভুতুড়ে নয়। তবে কেউ আয়নায় তাকালে এখনও সেই ফাটলটা দেখতে পায়, আর শোনা যায় হালকা ফিসফিসানি।
নতুন আতঙ্কের সূত্রপাত। ডক্টর আরিফ ভেবেছিলেন ফ্ল্যাটের সাপমুক্তির পর সব শেষ, কিন্তু কয়েক সপ্তাহের মধ্যেই শহরের নানা জায়গা থেকে অদ্ভুত খবর আসতে লাগল। লোকেরা হঠাৎ আয়নায় নিজেদের দ্বিতীয় ছায়া দেখতে পাচ্ছে। কারো ছায়া হাসছে, কারো ছায়া কাঁদছে, আবার কারো ছায়া আয়না থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে। পত্রিকায় শিরোনাম হল, শহর জুড়ে আয়নার আতঙ্ক। 2। পুরনো পাণ্ডুলিপি। আরিফ বিশ্ববিদ্যালয়ের আর্কাইভে খুঁজতে খুঁজতে এক প্রাচীন পাণ্ডুলিপি পেলেন। সেখানে লেখা, প্রত্যেক আয়না এক একটা দরজা। যেসব আত্মা অসমাপ্ত দুঃখে মরে যায়, তারা সেই দরজায় বন্দী হয়। যদি একবার কোনো আয়না খোলে, আশেপাশের সব আয়নাই জেগে ওঠে। অর্থাৎ রূপার যমজ বোনের মুক্তির সঙ্গে সঙ্গেই পুরো শহরের আয়নাগুলো সক্রিয় হয়ে গেছে। 3। রহস্যময় ছায়া। আরিফ তদন্ত করতে গিয়ে লক্ষ্য করলেন, প্রতিটি ভুক্তভোগীর জীবনে এক অদ্ভুত মিল আছে। সবাই কোনো না কোনো অপরাধ বোধ বয়ে বেড়াচ্ছে। কারো পরিবারকে অবহেলা, কারো বন্ধুর প্রতি বিশ্বাসঘাতকতা, কারো জীবনে লুকানো গোপন দুঃখ। আরিফ বুঝলেন, এই আয়নার আত্মারা দুর্বল নয়, তারা মানুষের অপরাধবোধকে টেনে বের করে প্রতিচ্ছবি বানাচ্ছে। 4। শহর অচল। ধীরে ধীরে আতঙ্ক ছড়িয়ে পড়ল। কেউ রাতে আয়নার সামনে দাঁড়াতে সাহস করে না। বিউটি পার্লার, দোকান, এমনকি বাড়ির বাথরুমের আয়নাও কাপড়ে ঢেকে রাখা হলো। শহরটা যেন অচল হয়ে পড়ল। কিন্তু সমস্যা হলো, আয়না না থাকলেও মানুষ জানালার কাঁচে, পানির বাটিতে, এমনকি মোবাইলের স্ক্রিনেও ছায়া দেখতে পাচ্ছে। 5। আরিফের চূড়ান্ত পরিকল্পনা। ডক্টর আরিফ বুঝলেন, এটা আর এক ফ্ল্যাটের সমস্যা নয়, পুরো শহরের জন্য অভিশাপ। তিনি সিদ্ধান্ত নিলেন, শহরের পুরনো মন্দিরের ভিতরে গিয়ে একটি বিশেষ যজ্ঞ করবেন। কারণ পাণ্ডুলিপি অনুযায়ী সব দরজা খোলা থাকলেও মূল দরজা যদি বন্ধ করা যায়, তবে সব আত্মা শান্তি পাবে। কিন্তু প্রশ্ন হল, মূল দরজা কোন আয়না? 6। মন্দিরের আয়না। তদন্ত করতে করতে আরিফ আবিষ্কার করলেন, শহরের এক প্রাচীন মন্দিরে শত বছর পুরনো এক বিশাল আয়না আছে, যেটা এখন ধুলোয় ঢাকা। লোকেরা বিশ্বাস করে, আয়নাটাতে তাকালে নিজের মৃত্যুর ছায়া দেখা যায়। আরিফ বুঝলেন, এই আয়নাই মূল দরজা। যদি এটাকে বন্ধ না করা যায়, পুরো শহর গ্রাস হয়ে যাবে। 7। ভয়ঙ্কর যজ্ঞ। যজ্ঞ শুরু হতেই মন্দির কাঁপতে লাগল। পুরনো আয়না ঝলমল করতে শুরু করল। ভিতর থেকে অসংখ্য মুখ চিৎকার করে বের হওয়ার চেষ্টা করছে। রূপা, রফিক, মায়া, তাদের প্রতিচ্ছবিও দেখা গেল। আত্মারা একসাথে চিৎকার করতে লাগল, আমরা মুক্ত হতে চাই, কিন্তু মুক্তি মানে আরও দেহ চাই। আয়না থেকে কালো ধোঁয়া বেরিয়ে পুরো শহরে ছড়িয়ে পড়তে লাগল। আরিফ শেষ শক্তি দিয়ে তাবিজ মাটিতে ছুঁড়ে দিয়ে চিৎকার করলেন, যেখানে জন্ম অন্যায়, সেখানে মৃত্যু হোক শান্তি।
৮. বিস্ফোরণ। এক বিশাল আলোর বিস্ফোরণ হল। আয়নাটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। শহর কেঁপে উঠল, তারপর সব শান্ত। মানুষেরা আমার আয়নায় নিজেদের স্বাভাবিক প্রতিচ্ছবি দেখতে পেল। শহরটা মুক্ত হল। ৯। কিন্তু ঘটনা শেষ হওয়ার পর সবাই স্বস্তি পেলেও আরিফ বুঝতে পারলেন সত্যি আসলে অন্য কিছু। ভাঙা আয়নার টুকরোগুলো মাটিতে ছড়িয়ে আছে, আর প্রতিটি টুকরোর ভেতরে একটা একটা করে চোখ তাকে তাকিয়ে দেখছে। কিছুক্ষণ পর সেই চোখগুলো একসাথে ফিসফিস করে বলল, আমরা তো সবসময়ই আছি।
নতুন আতঙ্কের সূত্রপাত। ডক্টর আরিফ ভেবেছিলেন ফ্ল্যাটের সাপমুক্তির পর সব শেষ, কিন্তু কয়েক সপ্তাহের মধ্যেই শহরের নানা জায়গা থেকে অদ্ভুত খবর আসতে লাগল। লোকেরা হঠাৎ আয়নায় নিজেদের দ্বিতীয় ছায়া দেখতে পাচ্ছে। কারো ছায়া হাসছে, কারো ছায়া কাঁদছে, আবার কারো ছায়া আয়না থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে। পত্রিকায় শিরোনাম হল, শহর জুড়ে আয়নার আতঙ্ক।